কি দিবে এই প্রশ্নের উত্তর দেন না সেটা তো আমরা তো ওদের কাছে মানে সবকিছু আমরা আমরা আচ্ছা খালে আমি জিজ্ঞেস করতেছি আপনি উত্তর দিতে পারেন সিদ্ধা উত্তর দিতে পারে আমার কোন সমস্যা নেই

একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি ক্রাইম করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতা মনে পড়ে না আমার কথা বুঝতেছেন আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন দশজন মিলে আলাপ করবো কোন না কোনো বিষয় এটা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে তার পাওয়ার শো করে এটা সমতা এটা কোন আলোচনা এটা আর কোন কারণ মানে আপনাকে আপনারা দুইজনে আমাকে বেশ একটা মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার দিচ্ছি না হাউ কেন দিস যে আমি বারবার বলতেছি যে তাহলে এটা কিভাবে সমতা এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিস ইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেটে খাওয়া মানুষকে তার জীবনের গল্প কেউ জানে না আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই কাজ করার এটা সাপোর্ট করে কিনা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ জিনিস আমরা যদি করতে না পারি জিনিস আমি বলি এবং আলাদা এবং তাহলে কি এনসিপি পুরো রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতা দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনার বলবেন যে আপনাদের যেই আমি আমি আমার উইস বলতেছি আপনি কি আমাকে বলতে দিবেন আপনি বলেন আমি বলতেছি তো

দেখবেন যে রোজা কিছু নিয়ে আসছে এখানে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি করে আপনার প্রশ্নটা প্রথমে আপনি এখন মানে এটাকে করতেছেন আপনি আমি বলতেছি এই তর্কে জিতা জাতীয় জিতা জাতীয় কথা বলেন না আপনি তর্কে জিতেন তে নিরানব্বই পাইছেন আপনার কথা বুঝতে পারছি থ্যাংক ইউ আমি বুঝতে পারতেছি তারা দায়িত্ব তারা কেন নেবেন যে এই দায়িত্ব তারা একটা ঘোষণা করবেন এটা আমি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন না যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না আপনি এটা বলেন

আহ অন্য একটা বিষয় আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এই নিয়ে আপনি গত বছর ডয়ে কে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি থাকলেও তা ঠিক মতো কাজ করে না কমিটির সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা দুই হাজার নয়ের রায় কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই কারণ কি যৌন নিপীড়ন কাকে বলে যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চুমু খেয়ে যাচ্ছেন এই যে এই যে এই যে এই আলাপ হ্যাঁ অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক